আজকের রেসিপিতে থাকবে বাঁধাকপি দিয়ে চিকেন রোল। এই রোলটা এত বেশি মজা, না খেলে মিস করবেন। একবার হলো এই শীতের সিজনে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ মজা। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে ফুটানো পানি আগে থেকে বসিয়ে রেখেছি। ফুটানো পানিতে লবণ দিয়ে বসিয়ে দিয়েছি বাফানোর জন্য। ফুটানো পানিতে দিয়ে এই পাঁচ ছয় মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। একে একে সবগুলো উপকরণই আমি রেডি করে নিয়েছি। বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মুরগির এক টুকরো বুকের মাংস আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একদম ছোট ছোট টুকরো করে জুড়ার মতো করে নেব। এটা ভিতরের পোর তৈরি করার জন্য নিয়েছি। এখানে পোর তৈরি করার জন্য লাগবে হলো আলু। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা আলু নিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি জাল কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিয়েছি এক কাপের মতো ধনে পাতা। আর এখানে মশলার জন্য রয়েছে স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, আর হলো ম্যাগি মশলা এক প্যাকেট, আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি একটুখানি। এই ফুডটা যত ভালো হবে রোলের টেস্ট তত ভালো আসবে। রোলের জন্য এই ফুডটা ভালোভাবে এখন মিশিয়ে নিব। ফুডটা তৈরি হয়ে গেলে আমরা রোল বানাতে চলে যাব। এই রোলটা অনেক টেস্টি এবং মজাদার হয়, তাই আজকে আমি বানিয়ে নিব একটু বেশি করে। ফুডটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আমি এখন রোলের জন্য রেডি হচ্ছি। আর এই যে বাঁধাকপিগুলো সিদ্ধ করে রেখেছি, এখানে এই যে একটু শক্ত জায়গাটা আমি কেটে ফেলে দিব, তাহলে রোলটা বানাতে সুবিধা হবে। ডাটার যে শক্ত অংশটা সেটা ফেলে দিবেন, তাহলে আপনার রোলটা বানাতে খুবই সুবিধা হবে। একটা মোড়ানো দিয়ে দুই সাইড থেকে এইভাবে বাঁধাকপিটা নিলেই হয়ে যাবে একদম রোল ইজি বানানো। একদম সহজেই এই রোলটা বানানো যায়, আর কোনো রুটি বেলার কোনো ঝামেলা নাই। রোলটা খেতে যেমন মজা তেমনই হেলদি এবং টেস্টি। একে একে আমি সবগুলো রোল বানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি রোলগুলো ভাজার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপের মতো বেসন আর চাউলের গুঁড়া, ময়দা এক কাপের মতো, দুইটা মিলিয়ে। আর এখানে মশলা দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, একটুখানি হলুদের গুঁড়ো, জিরা, স্বাদ মতো লবণ দিয়ে ডোটা সুন্দর করে করে নিতে হবে। ডোটা একটু ঘন হবে রোলের গায়ে, যাতে করে একটু ভারী হয়ে লাগে, তাহলে রোলটা দেখতে খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছেন আমি একে একে সবগুলো রোল ভেজে নিব। খুবই সুস্বাদু বিকেলের নাস্তা বা সন্ধ্যা চায়ের সাথে এই রোলটা যদি থাকে, খুবই টেস্টি এবং হেলদি এই খাবারটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ মজা লাগবে। এটা ছোট বড় সবাই পছন্দ করবে। প্রতিদিন একই আইটেম নাস্তা খেতে খেতে যখন আমরা বিরক্ত, তখন আমরা মাঝে মধ্যে এই ধরনের নাস্তা বানিয়ে খেলে বাচ্চারা যেমন পছন্দ করবে, তেমন বড়রাও অনেক খুশি হয়ে যাবে। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, দেখতেও খুব সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা।
যারা ভিডিওটা দেখছেন, যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আশা করছি কেমন হয়েছে জানাতে কিন্তু বলবেন না।